হাই রে আমার কপাল, আমার গার্লফ্রেন্ডে একটু হাফ প্যান্ট নিবার দিল, হাফ প্যান্টও কেন হারতাছ না। শালা দোকানে ছবি যে সুবিধা হে সুবিধা দোকান ভিড়। মাসের সামনে যায় যে লেডিস হাফ প্যান্ট চামু তাও শরম করে, মাসে আবার কব তো লেডিস হাফ প্যান্ট কি করবি রে, উপায় পাইতেছি না কি করি। হেই, কত আর ভাব মন না, পানি বেশ লাগে গেল গা। ও দাদা, দাদা এক গ্লাস পানি আনো তো।
কি সুসাই, তোকে আমি পানি না খিলামো? হ্যাঁ, তুই আমাহে কাম দেস, হ্যাঁ আমাক দে তুই কাম করাবে।
কাম আর করে দিলাম দাদা, সাধারণ এক গ্লাস পানি আনবার দিছি, এটা তুমি কাম কাম করো। আনো তো এক গ্লাস পানি নিয়ে এসো, পানি বেশ লাগছে।
আমি পারবো না রে, আমি পারবো না, আমি তোকে পানি না খিলাম না।
হাই রে হাই দাদা রে, মাইসের দাদারা দেখি ফলের রস জুস কিরা জুস কিরা নাতি পুতি খিলা, আর এমন পালের আমার একটা দাদা রে ফুটকি দাদা, এক গ্লাস পানি থেকে পানিটাই না খিলা না রে না। এইটা আবার নাতিন নাতি সুদা, এইটা আবার কথার কল ধরে আমি যাবো নাতিন বই আগে আমার হাতে তুলে দিব, কি ফুর্তি অনুভব করে আল্লাহর। এই কামহানি করা হাঁটতেছ না, হ্যাঁ ফুর্তিটা তো খুব সুন্দর হবা।
ওই তুই কি আবল তাবল বকর, যদি যাই না তোর কলজা টাইনা সিরা বাইকর মুরে।
ও তো তুমি কলজা সিরা খাই না ভাই, কারণে আসতে গেলে এক গ্লাস পানি নিয়ে এসো তো দাদা।
আহ, তোর পানি খিলাই।
পাগলা খেপছে রে।
নাতিন দেখছি এমন সুসা নাতি দিহি নাই, বাগলি কে তুই এখন? তোর চাফার দা তুই হালাইলাম নি। হ্যাঁ, আমাক দে তুই কাম করাবি, তোর দাদি সাহস পানায় আমাক ফরমাস দিবার, তুই আমাক ফরমাস দেস।
কে রে আজকে বল্টুরা কোনে গেল? বল্টু করে তো দেখি না রে। ওই যে দেখা যায় বল্টু, শালা তাহলে দুয়াই বাড়াইছে ও। বল্টু তুই তাহলে দুয়াই বাড়াইলে কি দুয়াই বাড়ায়, টেনশনে ভালো থাকে না। এই বয়সে আবার এত কিসের টেনশন নিস রে তুই? টেনশন মানে মারাত্মক টেনশন রে, গার্লফ্রেন্ডে একটু ফরমাস দিছে, ফরমাসটা করা হারতেছি না, টেনশনে পড়বি নাকি ফুর্তি থাকবে। কি ফরমাস দিছে যে ফরমাসই করা হারতেছ না, কত বড় ফরমাস। ফরমাস সিম্পল কিন্তু সরমে করা হারতেছি না। গার্লফ্রেন্ডে একটা হাফ প্যান্ট কিনবার দিছে, হাফ প্যান্ট দোকানে কিনবার যাবো, খালি ভিড়ই ভিড় থেকে দোকানে, দোকানে থেকে কেনা হারতেছি না, তার জন্য গার্লফ্রেন্ডে ফোনও মারা হারতেছি না। তাই নাকি? তাই তো ফোন মারলে হুস করবো যে হাফ প্যান্ট কিনছাও, কি কমু যে কিনি নাই, গার্লফ্রেন্ড আর কবো না যে হাফ প্যান্ট একটা কেনা হারো নাই।
কথা তো ঠিকই কইছে, চিন্তারই কথা। রাইতে জানাবো একদম, তখন ঘরের সামনে বসে থাকা না গো, যেন তখন বন্ধ করো বন্ধ করো, মানুষ এখন অবে কিনে আলান না গো। ঠিকই কইছে রে, রাইতে জানাবো। তোর কথা মতনই কাম করলিস, হাফ প্যান্টটা কেনামো, হাফ প্যান্ট কিনলিস আমার উদ্ধার। বন্ধুরা, আমার নাগাল যারা যারা গার্লফ্রেন্ড নিয়ে এত টেনশনে থাকেন তারাই ভিডিওটা লাইক করেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করেন।